পেঁয়াজের ভিতর পুর ভরে এত সুন্দর রেসিপি তৈরি হয়, তো পুরোটা ভিডিও না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। সম্পূর্ণ নতুন আর ইউনিক একটি রেসিপি, বাচ্চা থেকে বড় সবাইয়ের কিন্তু এই রেসিপিটি পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আরডি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমার এখানে প্রথমে লাগবে পেঁয়াজ। তো আমি 5টে পেঁয়াজ নিয়েছি, তো আপনারা চাইলে এর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। তো পেঁয়াজগুলোকে এখন আমি বাকল ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পেঁয়াজের উপরের অংশ আর নিচের অংশটা কিছুটা কেটে বাদ দিয়ে দিয়েছি। পেঁয়াজের উপরের অংশ দিয়ে একটা খুন্তির সাহায্যে ভিতর থেকে আমি পেঁয়াজগুলো বের করে নেব। তো পেঁয়াজটাকে একটা আমি মোটামুটি বাটির মতো তৈরি করে নেব। তো খুন্তিটাকে পেঁয়াজের ভিতরের অংশে আস্তে আস্তে ঘুরিয়ে নিলে পেঁয়াজগুলো সুন্দর কিন্তু বেরিয়ে আসবে। এটা করতে কিন্তু খুব ইজি, শুধু লক্ষ্য রাখতে হবে পেঁয়াজের সাইডগুলো যেন কেটে না যায়। তো এই দেখুন, একে একে আমি কিন্তু সবগুলো করে নিয়েছি। তার ভিতরে যে পেঁয়াজগুলো, এগুলো আমার লাগবে, এগুলো আমি পরে ইউজ করছি। তো এখন আমার লাগবে ডিম। তো আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। তো একটা বাটির মধ্যে দুটো ডিম আমি প্রথমে ফাটিয়ে নেব। তো রেসিপিটি সম্পূর্ণই নতুন, আমার মনে হয় না আপনারা আগে কোনো দিন এটা বানিয়ে খেয়েছেন। তো রেসিপিটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো ডিমের সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তো এখন ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। তো রেসিপিটি যদি আপনি একবার বাড়িতে বানিয়ে খান, দ্বিতীয়বার খাওয়ার কিন্তু আপনার ইচ্ছে হবে। আর বাচ্চাদের তো খুব পছন্দ হবে এই রেসিপিটি। তো এক এক করে সবগুলো পেঁয়াজের মধ্যে আমি ডিম ভরে নিয়েছি। তো এখন আমি চুলার মধ্যে একটা কড়াই চাপিয়ে দেব আর কড়াইতে দিয়ে দেব কিছুটা পরিমাণ তেল। তো তেলটা যখন একটু গরম হয়ে যাবে, তো এক এক করে আমি দিয়ে দেবো ওই পেঁয়াজগুলো। আর ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ। তো হলুদটা দিলে পেঁয়াজের কালারটা সুন্দর আসবে। তো এক এক করে আমি সবগুলো দিয়ে দেব। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের মতো। এই দেখুন, 10 মিনিট পর ডিমগুলো সুন্দর সেদ্ধ হয়ে উপরের দিকে উঠে আছে। তো এখন এক এক করে সবগুলো নামিয়ে নেব। তো পেঁয়াজের এই অথেন্টিক রেসিপিটা আপনারা একবার হলে বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন। কথা দিচ্ছি, খেয়ে কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে আর অনেকটাই কিন্তু এটা সুস্বাদু হয়। তো এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপর আমি দিয়ে দেব রসুন, 8 থেকে 10 কোয়া রসুন, তারপর দিয়ে দেব আদা, তারপর 3টে শুকনো লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এর সঙ্গে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 3 থেকে 4টে এলাচ।
এখন তো সবগুলো মশলা একসাথে মিক্সিতে আমি গ্রাইন্ড করে নিয়েছি। তো কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর 3 থেকে 4টে এলাচ। তারপর আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। তারপর আমি ঝোলের জন্য দিয়ে দিলাম জল। তো এখন আরও 5 মিনিটের মতো ঝোলটাকে আমি জাল করে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। তো ঝোলের মধ্যে যখন ভালো করে জাল উঠবে তখন আমি দিয়ে দেব ওই পুরভর্তি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দেওয়ার পর আর 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিলেই রেডি আমার পেঁয়াজের পুর ভরা রেসিপি। তো রেসিপিটি এভাবে বানিয়ে অতিথি আপ্যায়নে হোক কিংবা পরিবারের জন্য সবাইকে কিন্তু আপনি চমকে দিতে পারবেন। তো গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এক টুকরো লেবু নিয়ে সার্ভ করে খেয়ে দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো এদিকে আমার ডিমের পুরভরা পেঁয়াজি কিন্তু রেডি। তো আমি একটা থালের মধ্যে এটাকে সার্ভ করে নেব। তো রেসিপিটি কীরকম হলো, ভালো হলো না খারাপ হলো, অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যে কোনো রেসিপির ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো সবার প্রথমে দেখার জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করবেন। তো আমি এখন আপনাদের একটা পেঁয়াজ কেটে দেখাচ্ছি ভিতরটা ঠিক কীরকম হয়েছে। খেতে তো অসাধারণ হয়েছিল। দেখুন ভিতরটা ঠিক কীরকম হয়েছে। আর পেঁয়াজগুলো এখানে কিন্তু একেবারে পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হয়েছে। আর মুখে দিলেই পেঁয়াজগুলো যেন একেবারে গলে যাচ্ছে। তো তার জন্য এই রেসিপির স্বাদ যেন আরও দ্বিগুণ হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।